আজকে কথা বলবো ভাই কমেন্ট নিয়ে, কমেন্ট বিষয়ে কথা বলবো, ঠিক আছে? তারা কমেন্ট করেন, ঠিক আছে, রাইট আছে, ধন্যবাদ, ঠিক বলছেন, রাইট বলছেন ভাই। এই বিষয় নিয়ে নাসির ভাই কথা বলবেন। নাসির ভাই থাকবে আপনাদের সাথে, হ্যাঁ থাকবে কিছুক্ষণ ভিডিও জুড়ে নাসির ভাই আছে, আপনারা থাকবেন, ঠিক আছে। আসলে আমরা যারা বলি যে রাইট আছে, ঠিক আছে, ধন্যবাদ, রাইট কথা বলছেন, আসলে এগুলা ভাই কমেন্ট না, ঠিক আছে। প্রথমে বলি, আচ্ছা যারা নাকি আপনারা কমেন্ট করেন যে রাইট আছে, ঠিক বলছেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, একদম বাস্তব কথা বলছেন, একদম রিয়েলি কথা বলছেন, ঠিক আছে। আসলে যারা এইসব কমেন্ট করেন ভাই, এটা কমেন্ট না, এই জন্য কমেন্ট করতে হবে গঠনমূলক কমেন্ট। ভাই আপনি আগে ভিডিও দেখবেন, ভিডিওর কথা শুনবেন, বুঝবেন, এরপরে আপনি কমেন্ট করবেন, ঠিক আছে। ভিডিওতে কি বলতেছে, কি বোঝানোর চেষ্টা করতেছে, ঠিক আছে, এই বিষয়ে যদি আপনি কমেন্ট করতে পারেন তাহলে তো আপনি গঠনমূলক কমেন্ট হবে। আর যদি মনে করেন যে আপনার মন গড়া যে রাইট বলছেন, ঠিক বলছেন, ধন্যবাদ ভাই, একবারে সত্য কথা বলছেন ভাই, যে ভাই কথা বলতেছে বাট যে কথা বলে, বাট আমি কথা বলতেছি, আমি তো জানি যে আমি কি বলতেছি, আমি ঠিক বলতেছি না ভুল বলতেছি। ভাই যদি ভুল হবে আমি কেন বলবো, ভুল হওয়ার তো চান্সই নাই ভাই, ভুল হবে কেন? আমি বলতেছি কথা কারণ আমার অনুযায়ী, আমার বুঝে যেটা ভালো লাগতেছে বা যেটা ভালো ওইটাই তো আমি বললাম, তাই না? এই জন্য আপনারা ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক, এই জন্য কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট। আর যদি আপনার মন মতোই ঠিক আছে, রাইট আছে, ধন্যবাদ ভাই, সারা জীবন কমেন্ট করে দেন মানুষের ভিডিওতে, কিছুই করতে পারবেন না, ঠিক আছে, কিছুই করতে পারবেন না। ফেসবুক আপনাকে স্পাম কমেন্ট হিসেবে ধরে নেবো আর আপনার পেজে ইস্যু দিয়ে দিব, আপনার পেজ বাদ হয়ে যাবো। অতএব এত কষ্ট করে পেজ খুলছেন, শখ করে কাজ করবে চাইছেন ফেসবুক জগতে, পেজে পেজে কাজ করবেন, অতএব যদি আপনার শখের পেজটাই নষ্ট করে ফেলান স্পাম কমেন্ট করে, ঠিক আছে, স্পাম কমেন্ট করার দরকার নাই। যদি কারো ভালো না লাগে ভিডিও দেখা চলে যান, সমস্যা নাই, আপনার ঠিক আছে, রাইট আছে, ধন্যবাদ, এরকম কমেন্ট করার দরকার নাই। আপনি যদি গঠনমূলক কমেন্ট নাই করতে পারেন, ঠিক আছে, গঠনমূলক যদি কমেন্ট নাই করতে পারেন তাহলে এই যা কমেন্ট করার দরকার নাই, ঠিক আছে। আর যারা যদি ভালো না লাগে কারো ভিডিও দেখার দরকার নাই, তো আপনি যেহেতু কমেন্ট করতে পারেন না, গঠনমূলক কমেন্ট করতে করবেন না, অতএব সময় দিবেন না, আপনি আপনার মন মতো রাইট আছে, মানে ছোট্ট কথা করে চলে যাবেন। অথচ আপনার কমেন্টের কিন্তু একটা লিমিট আছে ভাই, এরকম যদি আপনি বেশি বেশি করেন কমেন্ট ব্লক খাবেন, কমেন্ট ব্লক খেলে পারে মনে করেন যে আপনি পোস্ট করতে পারবেন না, আপনি কোনো কিছু ভিডিও ছাড়তে পারবেন না, ঠিক আছে। অতএব আপনারা এই জায়গায় মন খারাপ করার কিছু নাই আর হতাশ হওয়ার কিছু নাই। আমি যে কথাগুলো বলতেছি ভাই, আপনাদের কমেন্ট দেখেই বলতেছি, আসলে কি কমেন্ট করেন আপনারা। যাই হোক, কমেন্ট ভালো কমেন্ট করবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন। আর গঠনমূলক কমেন্ট কীভাবে করতে হয় ভাই, আগে ভিডিওতে যাইবেন, যে ভিডিও দেখবেন যে আশেপাশে কমেন্ট কারা কীভাবে করছে, ঠিক আছে, ওইগুলো দেখলেও তো মানুষ গঠনমূলক কমেন্ট করতে পারে ভাই। দেখে দেখে শিখেন ভাই, সব জিনিস শেখার আছে। এই জন্য শিখা ছাড়া কিছু করতে পারবেন না, শিখতে হবে, শিখলে আবার একটা কিছু করতে পারবেন না। আর যদি না শেখেন এই যা কিছু করতে পারবেন না, সব জায়গায় শিখতে হয়। অতএব বলবো ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবেন, ফেসবুকের কাছে ভালো থাকবেন। যাকে কমেন্ট করলেন সে সে তা আপনার কমেন্ট যদি গঠনমূলক হয়, আপনার কমেন্ট ধরে আপনাকে ভালোবাসা দিয়ে আসবে। অতএব কিছু কমেন্ট আমি এই ভিডিওতে দিয়ে দেবো যে কী কমেন্ট করে মানুষ, ঠিক আছে? সবাই দেখবেন। আসলে কমেন্ট নিয়ে কথা বললাম ভাই, সহজ সরল ভাষায়, সিধা ভাষায়, ভালো লাগবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।